নমস্কার। আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের সন্ন্যাসী সন্তান ও গৃহী সন্তানদের স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী পরমেশ্বরানন্দজি বললেন, একদিন সন্ধ্যার সময় মা নতুন বাটির বারান্দায় বসিয়া বিশ্রাম করিতেছেন। আমরা সেই সময় প্রণাম করিতে গেলাম। মা নিজেই বলিতে লাগিলেন, দেখো, একজন বলে ছেলেগুলো খাবার লোভে এ আশ্রম সে আশ্রম ঘুরে বেড়াচ্ছে, কি রকম কথা দেখেছ? আমার ছেলের, ঠাকুরের ছেলের খাবার কষ্ট হবে কেন? কখনোই হবে না। আমি নিজে ঠাকুরের কাছে প্রার্থনা করেছি, হে ঠাকুর, তোমার ছেলেদের যেন খাবার কষ্ট কখনো না হয়। বলে কি না লোভের বশে ছুটে বেড়ায়, কেন ভালো খাবে না? যার আসক্তি আছে সেই দুঃখ কষ্ট পাবে। মা পুজোর ঘরে বসিয়া আছেন, পুজো শেষ হইয়াছে। একজন গুরুভ্রাতা হঠাৎ জিজ্ঞাসা করিলেন, মা, আপনি ঠাকুরকে কিভাবে দেখেন? মা কিছুক্ষণ নিস্তব্ধ থাকিয়া গম্ভীরভাবে বলিলেন, আমি ঠাকুরকে সন্তানের মতো দেখি। একদিন জিজ্ঞাসা করিলাম, মা, ব্রহ্মজ্ঞান কি করে হয়? মায়ের ভক্ত শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত বলিলেন, মার কাছে থাকিয়া ধ্যান জপ করিলে বেশি ফল হইবে মনে করিয়া জয়রামবাটিতে একদিন খুব ধ্যান জপ চালাইলাম। ওই দিন প্রণাম করিবার সময় মা বলিলেন, মায়ের কাছে এসেছ, এখন এত ধ্যান জপের কি দরকার? আমি যে তোমাদের জন্য সব করছি, এখন খাও দাও, নিশ্চিন্ত মনে আনন্দ করো। মা পায়ের বেদনায় কষ্ট পাইতেছেন, একটু জ্বরও হইয়াছে। বেলা প্রায় 10টার সময় অপর একটি ভক্ত আসিয়া ওই বিষয় না জানিয়া মাকে প্রণাম করিলে মা বলিলেন, আমার পায়ে বড় ব্যথা হয়েছে, পা ছুঁয়ে প্রণাম করো না, ঠাকুর এমনি তোমার কল্যাণ করবেন। তথায় বিলাস মহারাজ ছিলেন। তিনি মাকে জিজ্ঞাসা করিলেন, শাস্ত্রে নাকি অসুস্থ অবস্থায় অথবা শায়িত অবস্থায় প্রণাম করতে নিষেধ আছে, ও করলে কি হয়? অমনি মা বলিলেন, হ্যাঁ বাবা, ওরকম করলে ব্যাধি প্রতিষ্ঠিত হয়ে যায়, কাউকে তার অসুস্থ অবস্থায় প্রণাম করা উচিত নয়। শ্রী মায়ের কোনো এক অজ্ঞাত গৃহীভক্ত বলিলেন, মা আমাকে বলিলেন একদিন, জীবনে এই কটি কথা স্মরণ রেখে চলতে হবে। ঠাকুরের খুব দয়া, তাই তোমার ছেলে বয়স থেকে তার প্রতি টান আপনি এসেছে। জানবে এই তিনটি সম্বন্ধে খুব সাবধানে চলতে হয়।
প্রথম নদীর তীরে বাসস্থান, কোন সময় নদী হুশ করে এসে বাসস্থান ভেঙে দিয়ে চলে যাবে। দ্বিতীয় সাপ, সাপ দেখলেই খুব সাবধানে থাকতে হয়, কখন এসে কামড়ে দেবে তার ঠিক নাই। তৃতীয় সাধু, তাদের কোন কথায় বা মনের ভাবে গৃহস্থের অমঙ্গল হতে পারে তা তুমি জানো না। তাদের দেখলে ভক্তি করতে হয়, কোনো জবাব করে অবজ্ঞা দেখানো উচিত নয়। মার এই অমূল্য উপদেশ চিরদিনের জন্য হৃদয়ে গ্রথিত রহিয়াছে। কোয়ালপাড়ার মঠে জনৈক বিশিষ্ট ভক্ত একদিন মাকে প্রণাম করিতে গিয়ে কথা প্রসঙ্গে বলিলেন, আমরা পা ছুঁয়ে প্রণাম করলে যদি তোমাদের এরূপ কষ্ট পেতে হয় তবে নাই বা করলাম। মা ইহা শুনিয়া বলিলেন, না বাবা, আমরা তো ওই জন্যই এসেছি। আমরা যদি পাপ তাপ না নেব, হজম না করব, তবে কে করবে? পাপী তাপীদের ভার কারা সহ্য করবে? তবে যারা ভালো ছেলে তারা পা ছুলে কিচ্ছু হয় না। এক একজন আছে তারা ছুলে যেন পা একেবারে জ্বলে যায়। তোমরা পা ছুঁয়ে প্রণাম করবে বই কি বাবা? মা বলিলেন, ঠাকুরের সত্যে কি আটই ছিল, আমাদের ওরকম হলো কই? ঠাকুর বলতেন, কলিযুগে সত্যই তপস্যা, সত্যকে ধরে থাকলে ভগবানকে পাওয়া যায়। জয়রামবাটিতে এক সন্ন্যাসী ভক্তের নৈরাশ্যপূর্ণ পত্রের আলোচনা প্রসঙ্গে মা হঠাৎ গম্ভীরভাবে তেজের সহিত বলিতে লাগিলেন, সে কি গো, ঠাকুরের নাম কি চাট্টিখানি কথা যে অমনি যাবে? ও নাম কিছুতেই ব্যর্থ হবে না। যারা ঠাকুরকে মনে করে এখানে এসেছে তাদের ইষ্ট দর্শন হতেই হবে। আর যদি কোনো সময় না হয় তো অন্তত মৃত্যুর পূর্বক্ষণে হবেই হবে। শ্রী শ্রী মায়ের জনৈক গৃহীভক্ত সুশীলা মজুমদার, তিনি বলিলেন, আমার স্বামী রা বাবুদের এস্টেটের ম্যানেজার। মা বলিলেন, ও মা, তুমি ম্যানেজার বাবুর স্ত্রী, এতক্ষণ বলনি কেন? ও রাধু, ও মাকু, ম্যানেজার বাবুর স্ত্রীকে এসে প্রণাম কর। আমি মায়ের কাণ্ড দেখিয়া স্তম্ভিত হইয়া বলিলাম, মা, এ বলেন কি? আমি যে কায়স্থ সন্তান, এরা ব্রাহ্মণের সন্তান হয়ে কি করে আমাকে প্রণাম করবে? মা বলিলেন, ওসব বলতে নেই, তুমি ভক্ত মানুষ, ভক্তের কোনো জাত নেই, তোমাকে প্রণাম করলে ওদের কল্যাণ হবে। রাধু ও মাকু আসিলে আমি তাহাদের পা জড়াইয়া ধরিতেই মা বলিলেন, থাক থাক, দেবে না, ওরা ভক্ত কি না, তাই সর্বভূতে ঠাকুরকে দেখছে। প্রসাদ পাওয়ার সময় মা বলিলেন, এসো প্রসাদ পাবে। মার পিছু পিছু খাবার ঘরে গেলে মা বলিলেন, এসো আমার মুখ হয়ে অপর পংক্তিতে বসো। মা মাখন দিয়ে ভাত মাখিয়ে 3 গ্রাস মুখে দিয়েই আমাকে বলিলেন, প্রসাদ নেবে? হাত পেতে নাও। ডান হাত বাড়াইতেই মা বলিলেন, ওরকম করে কি প্রসাদ নেয়? দু হাত পেতে নাও। আমি দু হাত পাতিলে মা সমস্ত মাখন মাখানো ভাত আমার হাতে চাপিয়া দিয়া বলিলেন, মাথায় ছুঁয়ে খেয়ে ফেলো। আমি তো অবাক, বলিলাম, মা আমি কায়স্থ, আমাকে তো খেতে খেতে ছুঁয়ে দিলেন, এখন আপনার কি করে খাওয়া হবে? মা বলিলেন, তোমাদের সঙ্গে আমার আবার জাতের বিচার কি? তোমরা তো আমারই সন্তান, প্রসাদ খেয়ে ফেলো। তখন আমি লজ্জিতভাবে প্রসাদ খাইতে লাগিলাম। মা খুব প্রসন্নভাবে খাইতে ও কথা বলিতে লাগিলেন এবং মাঝে মাঝে আমার কি চাই জিজ্ঞাসা করিতে লাগিলেন। আমি ভাবিতেছি কি করিয়া মায়ের একটু সেবা করিব। তাহার জল, মায়ের দেওয়া জল লইয়া আচানো ও পা ধোয়া হইল, অথচ তাহার সেবা কিছুই করিতে পারিলাম না। মার পিছনে চলিয়াছি। মা ঠাকুর ঘরে গিয়ে আমাকে বলিলেন, কপাটের উপর আমার গামছাখানা আছে, নিয়ে এসো, আমার পাটা মুছে দাও। এই কথা শুনিয়া আমি আনন্দে আত্মহারা হইলাম। আমি ঐরূপ করিতেই মা বলিলেন, আচ্ছা তক্তপোষে বসি, তুমি ভালো করে আমার পায়ের তলাখানা মুছে দাও। আমি মায়ের পা দুখানি মুছিতে মুছিতে মাথায় ঠেকাইতে লাগিলাম। মা একটু হাসিয়া বলিলেন, আচ্ছা এখন থাক। আমি বলিলাম, মা, ছোট ছোট বিধবা মেয়েরা মাছ খেলে এ দেখে আশ্চর্য হলুম। আমাদের দেশে মানে পূর্ববঙ্গে তো এরকম মাছ খেতে দেয় না, সমাজে বাধে। মা বলিলেন, ওসব কি জানো, দেশাচার লোকাচার। আমাদের দেশে ছোট বিধবাদের মাছ খেতে ও গয়না কাপড় পরতে দেয়। ওদের তখন আকাঙ্ক্ষা থাকে কি না, না হলে চুরি করে খাবে। যখন বুঝতে পারবে এটা সমাজ বিরুদ্ধ, তখন ছেড়ে দেবে। শ্রীমায়ের সন্ন্যাসী সন্তান স্বামী শান্তানন্দজি বলিলেন, জনৈক সাধু কাশীতে মণিকর্ণিকায় খুব তপস্যা করিতেছিলেন। আমি কলিকাতা আসিবার সময় তিনি আমাকে বলিলেন, মাকে জিজ্ঞাসা করো কয়দিনে ভগবানের কৃপা আমার ওপর হবে। আমি মাকে ওই কথা বলায় মা গম্ভীর হইয়া বলিলেন, তাকে লিখে দাও যে তপস্যা করছে বলেই যে ভগবানের কৃপা হবে এমন নয়।
আগে ঋষিরা ঊর্ধ্বপদে হেঁটমুন্ডু হয়ে নিচে আগুন জ্বেলে হাজার হাজার বছর কত তপস্যা করত, তাতে কখনো কারো উপর কৃপা হতো, কখনো বা হতো না। সবই তার দয়ার উপর নির্ভর করে। স্বামী শান্তানন্দজি বলিলেন, একবার ঠাকুরের সময়ে জনৈক বিশিষ্ট গৃহস্থ ভক্তের সহিত আমার কাশী যাইবার কথা ওঠে। তাহাতে আমার পাথেয় খরচ তিনিই বহন করিতেন। মা শুনিয়া আমায় বলিলেন, তুমি সাধু, তোমার কি আর যাওয়ার ভাড়া জুটবে না? ওরা গৃহস্থ, ওদের সঙ্গে কেন যাবে? এক গাড়িতে যাচ্ছ, হয়তো বললেন এটা করো ওটা করো, তুমি সন্ন্যাসী, তুমি কেন সেসব করতে যাবে? একদিন আমি মাকে জিজ্ঞাসা করিয়াছিলাম, মা, যাদের মন্ত্রদাতা গুরু ও সন্ন্যাসের গুরু পৃথক, তারা কাকে গুরু রূপে ধ্যান করবে? মা উত্তরে বললেন, মন্ত্রদাতা গুরুই গুরু। এই মন্ত্র থেকেই ক্রমে ত্যাগ, বৈরাগ্য, সন্ন্যাস লাভ হয়। ডাক্তার সুরেন্দ্রনাথ রায় বলিলেন, আমি একদিন মাকে প্রশ্ন করিলাম, মা, যারা খুব গরিব, কাশী কি অন্য কোনো ধামে যেতে পারে না, তাদের ওই রকম ফল আর কিসে হয়? মা বলিলেন, কেন, তারা দক্ষিণেশ্বর কিংবা বেলুড়ে গেলে সে ফল হয়, যদি সেরকম বিশ্বাস থাকে। যার জন্য কাশী যাওয়া, তিনি দক্ষিণেশ্বরেও বেলুড়ে আছেন। এক সময় একটি ভক্ত মাকে বলিয়াছিল, মা, আমি বড় গরিব, ইচ্ছা হয় যখন তখন আপনার দর্শনে আসি, কিন্তু আপনার জন্য ইচ্ছা মতো কিছু আনতে পারি না বলে সব সময় আসতে পারি না। শুনিয়া করুণাময়ী মা স্নেহবাক্যে বলিলেন, বাবা, যখন আসবার ইচ্ছা হবে একটা হরিতকি হাতে করে এসো। জনৈক ত্যাগী ভক্তের মাতা তার পুত্রের সংসারে ফিরিয়া যাইবার প্রস্তাব শ্রী শ্রী মায়ের নিকট করায় মা বলিলেন, ত্যাগী ছেলে গর্ভে ধরা বড় সৌভাগ্যের কথা। লোকে একটা পেতলের বাটির মায়া ত্যাগ করতে পারে না, আর সংসার ত্যাগ করা কি সোজা কথা? তুমি ওর মা, তোমার ভাবনা কি? সাধু হলেই বা সে তোমাদের সেবা করবে। ঠাকুরের কথা প্রসঙ্গে মা জনৈক ভক্তকে বলিতেছেন, বাস্তবিক তিনি ভগবান, জীবের দুঃখে দেহ ধারণ করে এসেছিলেন। রাজা যেমন ছদ্মবেশে নগর ভ্রমণে যান, একটু জানাজানি হলেই সরে পড়েন, তেমনি জয়রামবাটিতে রাধুনী ব্রাহ্মণী রাত্রে 9টার সময় আসিয়া বলিল, কুকুর ছুঁয়েছি, স্নান করে আসি। মা বলিলেন, এত রাত্রে স্নান করো না, হাত পা ধুয়ে এসে কাপড় ছাড়ো। রাঁধুনি বলিল, তাতে কি হয়? মা বলিলেন, তবে গঙ্গা জল নাও। তাহাতেও তাহার মন উঠিল না। তারপর মা তাকে বলিলেন, তবে আমাকে স্পর্শ করো। শ্রীমায়ের জনৈক গৃহস্থ শিষ্য রাজেন্দ্রলাল দে মাকে জিজ্ঞাসা করিয়াছিলেন, মা, আমি কায়স্থ, ঠাকুরকে অন্নভোগ দিতে পারি কিনা? মা বলিলেন, বাবা, তুমি তার সন্তান, অন্নভোগ দেবে তাতে দোষ কি, স্বচ্ছন্দে দিতে পারো। ঢাকার শ্রীযুত পীতাম্বরনাথ জয়রামবাটিতে মায়ের বাড়ির বারান্দায় বসিয়া মায়ের সঙ্গে কথা বলিতেছিলেন। মা ঘরের ভেতরে ছিলেন। মা বলিলেন, বাবা, ঘরে এসে বসো। ভক্তটি বলিলেন, মা, এইখানেই বারান্দাতেই আমি বসি, আমি হীন জাত। মা তাহাতে বলিলেন, কে বলেছে তুমি হীন জাত? তুমি আমার ছেলে, ঘরে এসে বসো। কেশবানন্দ কথা প্রসঙ্গে মাকে একদিন বলেন, মা, আপনাদের পরে ষষ্ঠী, শীতলা প্রভৃতি দেবতাকে আর কেউ মানবে না। মা বলিলেন, মানবে না কেন, তারা তো আমারই অংশ। একদিন নিবেদিতা স্কুল বোর্ডিংয়ের একটি বালিকাকে মা বলিলেন, দেখো মা, যেখান দিয়ে যাবে তার চতুর্দিকে কি হচ্ছে না হচ্ছে সব দেখে রাখবে, আর যেখানে থাকবে সেখানকার সব খবরগুলিও জানা থাকা চাই, কিন্তু কাউকে কিচ্ছু বলবে না। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের মধুর অমৃত কথা শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।